এমন কিছু আমল রয়েছে, ওই আমলগুলো করলে আমিলের বিরাট বড় ধরনের ক্ষতি হয়ে যায়। সেই আমলগুলো কি কি, কোন ধরনের ক্ষতি হয়ে যায়, সেগুলোই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি একটা একটা করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। যেসব ভাইয়েরা তদবির ঝাড়ফু জগতের সঙ্গে জুড়ে রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি, কেননা এসব গোপন তথ্যগুলো কেউই আপনাদেরকে শিখিয়ে দেবে না। চলুন দেরি না করে আজকের মূল বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। কোন ধরনের আমলগুলো করলে ওই আমিলটার বিরাট বড় ধরনের ক্ষতি হয়ে যায়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যেসব ভাইয়েরা আমার সাথে জিন ও জাদুর চিকিৎসা তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তিনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে nine seven three two one nine three one two zero. এখন মূল বিষয়ে ফিরে আসি, কোন আমলগুলো করলে সেই আমিলটার বিরাট বড় ধরনের ক্ষতি হয়ে যায়। নাম্বার এক, কারুর কাছে এজাজত না নিয়ে কোনো আমিল যদি জিন বশের আমল করতে শুরু করে দেয়, ওই আমলটিতে ওই আমিলের বিরাট বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে যাবে, এমনকি তার প্রাণহানিও ঘটে যেতে পারে। নাম্বার দুই, এমন কিছু কুফরি মন্ত্র রয়েছে, ওই কুফরি মন্ত্রগুলো যখন একটা আমিল জপ করতে আরম্ভ করে দেয়, সেখানে শয়তান জিনেদের আবির্ভাব ঘটে যায়, আর ওই শয়তান জিনটার দ্বারা ওই আমিলটার বিরাট ধরনের ক্ষতি হয়ে যায়, ক্ষতির সম্মুখীন হয়ে যায়, আর ক্ষতির আশঙ্কাটা থেকে যায় বেশি। নাম্বার তিন, কোরআন হাদিস বাদ দিয়ে যেসব আমিল ভাইয়েরা জিন ছাড়ানোর কাজ করেন শিরকি কুফরি বাক্য দ্বারা, যখন একটা শক্ত জিনের পাল্লায় ওই আমিলটা পড়ে যায়, তখন ওই কুফরি শিরকি বাক্য দ্বারা ওই জিনটাকে সামাল দেওয়া মুশকিল হয়ে পড়ে, যার ফলে ওই জিনটার দ্বারা ওই আমিল ভাইটা বিরাট ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে যায়। নাম্বার চার, যখন একটা কুফরি কবিরাজ কোনো একটা ব্যক্তিকে বান মারে, আর সামনের বান মারা ব্যক্তিটা যদি মুমিন বান্দা হয়ে থাকে, আর সে যদি দুই একটা ছোটোখাটো দোয়া পাঠ করে নেয়, সে যদি বুঝতে পেরে যায় যে আমাকে কেউ বান মারছে, ওই দোয়া কালামগুলোর দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পূর্ণরূপে হেফাজত করে নেবেন, আর ওই দোয়া কালামের কারণেই ওই বানটি ফিরে চলে যাবে যে বানটি ছেড়েছে। মনে রাখবেন বন্ধু আমার, আল্লাহর তরফ থেকে যদি ওই বানটা একটিবার ফিরে চলে যায়, পৃথিবীর আর কোনো শক্তি নেই ওই আল্লাহর শক্তির সামনে টিকে থাকবে, ফলে ওই আমিল কবিরাজটার বিরাট বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে, এমনকি তার প্রাণহানিও ঘটে যেতে পারে। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই সাথে সাথেই যেন আপনার কাছে সেই ভিডিওটির নোটিফিকেশানটি পৌঁছে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।